বসন পরমা
শ্রী শ্রী তারা মায়ের বাৎসরিক পূজা 2025, কলাবাগান, হাওড়া।
বসন পরমা
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুজো লাইভের পর্দায় শ্রী শ্রী তারা মায়ের বাৎসরিক পূজা, কলাবাগান, হাওড়া।
বসন পর পরমা গো, বসন পরমা।
আপনারা দেখতে পাচ্ছেন পুজো লাইভের পর্দায় তারা মায়ের বাৎসরিক পূজা পরিক্রমার বিশেষ সাংবাদিক প্রিয়ম দাসের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন পুজো লাইভ। পুজো লাইভ এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে বাংলার যত উৎসব পুজো পার্বণ হয়ে থাকে পুজো লাইভের পর্দায় আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
আপনারা পুজো লাইভের পর্দায় ঘরে বসেই বিভিন্ন পুজো উপভোগ করতে পারবেন এই পুজো লাইভের পর্দায়। তাই জন্য সবাইকে বলবো পুজো লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিশেষ সাংবাদিক প্রিয়ম দাস, আপনারা দেখতে পাচ্ছেন পুজো লাইভের পর্দায়। এই হচ্ছে আমাদের শ্রী তারামা, তারা মায়ের
কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর বসন পরমা।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুজো লাইভের পর্দায়। এই হলো আমাদের তারা মা। তারা মায়ের মন্দিরটা কোথায় সেটা বলে দিই। তারা মায়ের মন্দিরটা হচ্ছে হাওড়া নতুন রাস্তা সিটি লাইফ আছে। নতুন রাস্তার থেকে রামতলার দিকে যেতেই আপনার বাঁদিকে পড়বে তারা মায়ের মহা মন্দির। এই মন্দিরটিকে ভালোবেসে বলা হয় তারাপীঠ, ছোট তারাপীঠ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজ বাৎসরিক পূজা। আর এই হয়েছে ফলাহারিণী অমাবস্যা, আগামীকাল ফলাহারিণী অমাবস্যা। তো এই হয়েছে তার সময়সূচিটা লেখা আছে এই বোর্ডে।
বসিতে রুধির ধারা, গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর বসন পরমা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন মানে প্রচুর দূর দূরান্ত থেকে পূজা হচ্ছে, পুজো দিতে এসেছে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন পুজো লাইভ। হাওড়া থেকে প্রিয়ম দাসের রিপোর্ট, পুজো লাইভ।